মানুষ তো সুসময়ের বন্ধু, খারাপ সময় যে পাশে থাকবে না। তাই নিজের লক্ষ্যে স্থির হও।
রতন, আজকেই বাজারে গিয়ে দেখি সবই দাম বাড়ছে, চালের দাম, ঔষধের দাম। আমরা কিভাবে সামলাব?
মা, আমি চিন্তা করছিলাম, স্কুলে সবাই নতুন বই নিয়ে আসে, আমার পুরনোটাই শুধু। আমি লজ্জায় মুখ নিচু করি।
তুমি লজ্জা করো না। দারিদ্র্য হল তখন যখন মানুষ তার মেধা ও স্বপ্ন বিক্রি করে দেয়।
সংসারে সব মনে পড়ে মা, বাড়ির ভাড়া, বেচাকেনা, একদিন আগারে কি খাবো, সব কষ্ট।
হ্যাঁ, দারিদ্র্যে নিয়মিত ঝুঁকি আছে। বাংলাদেশে তো মাঝে মাঝে মঙ্গা নামের খরা বয়ে যায়, তখন তেমন সময়ে আসে সকলে কষ্টে পড়ে। কিন্তু আমরা নিজেদের মধ্যে ঐক্য আর পরিকল্পনা রাখি। পরিচ্ছন্নতা, শিক্ষা, অর্থনৈতিক সচেতনতা, এই সব দারিদ্র্যের পরাজয় করে।
আলোতে স্বপ্নে, মা, আমি পারি পড়াশোনা চালিয়ে যেতে। সকলে বলবে তোমার অবস্থা খারাপ, তুমি কি করবে?
নির্ভরভাবে তুমি করেই দেখাবে। প্রধান হল তোমার মনোবল, আত্মবিশ্বাস আর নিয়মিত চেষ্টা। বড়লোক নাও হয়ে আমরা আমাদের মর্যাদায় থাকব।
স্পষ্ট স্বরে, আমি প্রতিদিন পড়ব, আমার পরিবারের আরামের জন্য কাজ করব। লজ্জা নয় মা, শেখার পথে থাকব।
ঠিক বলেছ রতন। সংসার, সমস্যা, দারিদ্র্য সব মিলেই আমাদের শক্ত করে। আমরা একসাথে আমাদের পরিশ্রম ও স্বপ্ন দিয়ে এগিয়ে যাব।
মনে রাখবেন, পাছে লোকে কিছু বলে সেই সব কথায় কান দিয়ে জীবনকে পিছনে ফেলে দেওয়া যাবে না। মানুষ তো সুসময়ের বন্ধু, খারাপ সময় যে পাশে থাকবে না। তাই নিজের লক্ষ্যে স্থির হও, দেখবে জীবন সুন্দর।